আসসালামু আলাইকুম। দেশে দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আঙুরের উন্নত যে ভ্যারাইটিগুলো চায়না থেকে, এবং চায়না কিন্তু আপনার সকল ফলের হলো আতুর ঘর। আপনার আঙুর বলেন, আপেল বলেন, কমলা বলেন, যে কোনো ফল কিন্তু চায়নাতে সব থেকে ভালো হয়। অনেক বড় রাষ্ট্র, এক এক প্রদেশে এক এক রকম আবহাওয়া। যাই হোক, চায়না থেকে আনা আসা বেয়ার রুটগুলো চারা মোটামুটি এই যে রেডি হয়ে গেছে। চারা গ্রোথ দেখছেন, এগুলো bareroot, সেট করা bareroot, সেট করা bareroot কারো যদি প্রয়োজন হয় নিতে পারেন। আমাদের কাছে এখন আটটা ভ্যারাইটি হবে। এই যে আপনার এটা হলো nina queen, এই যে Black Diamond, ফুজি ব্লাক। তারপরে আপনার চায়না সব থেকে একটা জনপ্রিয় একটা ভ্যারাইটি আছে, সেটা হলো কয়হ। আপনি শুধু কয়হ দিয়ে কয়হ গ্রেপ দিয়ে সার্চ দিলে আপনি গুগলে পেয়ে যাবেন এটা। এটার গাছের গ্রোথ দেখেন, বেয়ার রুটগুলো খুব মোটা মোটা। এই যে কয়হ, এটা চারা আছে দেখেন, চারা গ্রোথ দেখেন কত সুন্দর। এখানে একটা দেখেন এখনই আকাশ ছুবে, দেখেন গ্রোথ দেখেন কয়হ। তবে এগুলা এখনও যারা অর্ডার করবেন, তবে কিছু ডেলিভারি দিতে একটু লেট হবে, কারণ একেতে বৃষ্টি, দ্বিতীয়ত এখনো এখনও বিশ দিন সময় লাগবে। অর্ডার করে রাখতে পারেন, বিশ দিন পরে ডেলিভারি হবে। এবং এটা হলো কয়হ দেখালাম, ফুজি ব্লাক। আর এই পাশে আছে হলো পর্তুগিজ ড্রিম, এটা কিন্তু বাংলাদেশে অলরেডি ফল হয়ে গেছে আর কি। এই দেখেন পর্তুগিজ ড্রিম কিন্তু বাংলাদেশে ফল হয়ে গেছে, অনেকগুলো চারা মারাও গেছে, প্রায় বারো তেরো পিস চারা মারা গেছে পর্তুগিজ ড্রিম। ওই পাশে আরও কিছু দেখাবো। এই পাশে আছে হলো আপনার জেসমিন, জেসমিন এই যে জেসমিনের চারাগুলো। এই পাশে আছে হলো sunshine thirteen, এই যে সানশাইন থার্টিনের অবস্থা খুব ভালো। চারা সবগুলোই আপনার সেম, মানে বেয়ারুটে চারা একটা সুবিধা, চারা সব সেম গ্রোথ থাকে। দেখেন গ্রোথ দেখছেন sunshine thirteen. এখানে আছে হলো আপনার Black Diamond, এই যে ব্ল্যাক Black Diamond. এই পাশে আছে হলো আপনার হলো এই পাশে পর্তুগিজ ড্রিম, এই যে পর্তুগিজ ড্রিম দেখাচ্ছি, পর্তুগিজ ড্রিম। এই ভ্যারাইটিগুলো আপাতত পাবেন আমাদের কাছে, যাদের প্রয়োজন হয় নিতে পারেন, কুরিয়ার করে দেওয়া যাবে যে কোনো জায়গায় কুরিয়ার করা যাবে, এক পিস দুই পিস। আর দুদিন পরে আরও একটা অফার আসবে আপনার গোল্ড ফিঙ্গারে, Gold finger খুব অল্প দামে দেওয়া হবে আমাদের গ্রুপে যারা জয়েন হবেন। ধন্যবাদ সবাইকে, যাদের চারার প্রয়োজন হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, আর চারা কুরিয়ার করে দেওয়া যাবে। ধন্যবাদ সবাইকে, দামটা ডিসক্রিপশনে দেওয়া থাকবে।